আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ জাহিদ হাসান। খিলগাঁতে যারা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেন সবাই আমাকে চেনেন। দীর্ঘ পনেরো বছর যাবত আমি খিলগাঁতে আছি আপনাদের সার্ভিস দিয়ে, এমনকি আমি বিভিন্ন রকম প্রতিষ্ঠানে কাজ করেছি। আপনারা যারা আমাকে ভালোবাসেন এবং আমার সার্ভিসকে ভালোবাসেন, আমার মধ্যে যে আন্তরিকতা আছে সেটাকে ভালোবাসেন, অবশ্যই আপনারা ডিসি প্রাইম রেস্টুরেন্টে আসবেন। আমাদের ডিসি প্রাইমের এই হচ্ছে স্মোকিং জোন। এই স্মোকিং জোনটা এতটাই সুন্দর করা হয়েছে বলার বাইরে। এখানে আপনি অনেকটা কমফোর্টেবল, প্লাস হচ্ছে আমরা আন্তরিকতা দিয়ে আন্তরিকতা দিয়ে আমরা সার্ভিস দিয়ে থাকি। এবং কি আমাদের এখানে বিশেষ বিশেষ কিছু ফুড আছে যেগুলো আপনারা ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন ডিসি প্রাইম রেস্টুরেন্ট কতটা মানে ভালো রেস্টুরেন্ট। কারণ এই খিলগাঁর মধ্যে সবচাইতে বেস্ট সার্ভিস এবং বেস্ট ফুড নিয়ে আমরা কাজ করতেছি ইনশাল্লাহ। আপনারা হয়তোবা আমাদের লোকেশনটা জানেন না, আমি আপনাদের দেখাচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট থেকে পল্লিমা স্কুল, পল্লিমা স্কুল থেকে জাস্ট এক বিল্ডিং পরে হচ্ছে ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংকের লিফটের পাঁচ আমাদের রেস্টুরেন্ট। আপনারা অবশ্যই আসেন, আমাদের এই স্মোকিং জোনটাকে উপভোগ করেন।